কোরআনে কারীমের সূরা লোকমান নামে একটি সূরা বিদ্যমান রয়েছে। এই সূরাটি থেকে 13 নম্বর আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আজকের এই জুমায় আমি আপনাদের সম্মুখে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে 10টি উপদেশ দিয়েছিলেন। আমি আপনাদের সম্মুখে সেই 10 উপদেশ আলোচনা করার প্রয়াস চালাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইখলাস ও আমলের নিয়তে বলা এবং শুনবার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দার নাম হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত লোকমান নবীও নন, রাসূলও নন, আল্লাহর একজন প্রিয় বান্দা। তিনি লোকমান হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হিকমত তথা প্রজ্ঞা দান করেছেন। এই জন্যে বলা হয় লোকমান হাকিম, অনেক প্রজ্ঞার অধিকারী হযরত লোকমান। পাশাপাশি তিনি আল্লাহর একজন প্রিয় বান্দা। এত প্রিয় আল্লাহর একজন বান্দা তিনি যে আল্লাহ রাব্বুল আলামিন নবীও নন, রাসূলও নন, তার নামে কোরআনের একটি সূরাই অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। পরিষ্কার বোঝা যায় যে তিনি আল্লাহ পাকের অত্যন্ত পছন্দনীয় এবং প্রিয় একজন বান্দা বিধায় আল্লাহ রাব্বুল আলামিন তার নামকে স্মরণীয় এবং বরণীয় করে রাখবার জন্যে একটি সূরা কোরআনের অবতীর্ণ করেছেন। এটি তো সহজ কোনো কথা নয়, এটি অসামান্য একটি বিষয় এবং তার মর্যাদার স্বাক্ষর বহন করে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা যদি একজন বাবা হিসাবে চিন্তা করি, তাহলে বাবা হিসাবে তিনি তার সন্তানের জন্য ভূমিকা পালন করেছেন এই দৃষ্টিতে যে তিনি তার সন্তানকে বাবা হিসাবে কিছু উপদেশ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা তার দুই সন্তান ইসমাইল ইসহাককে উপদেশ দিয়েছেন। কোরআনের সূরা বাকারায় বর্ণিত আছে, ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বাবা তার 12 সন্তানকে উপদেশ দিয়েছেন, ওসিয়ত করেছেন, তাও কোরআনে উল্লেখ আছে সূরা বাকারায়, ওয়া ইয়াকুব। আজকে আমাদের আলোচনা সেই প্রসঙ্গে নয়, আমাদের আলোচনা হচ্ছে লোকমান হাকিমের। তিনি বাবা হিসাবে সন্তানকে 10 উপদেশ দিয়েছেন, কোরআনে সেগুলো আসছে। আমি আপনাদেরকে সংক্ষেপে শোনাবো এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আমরা যেন এখান থেকে কিছু শিখতে পারি। আল্লাহর নামে আমরা শুরু করি।
তিনি বলেন তার ছেলেকে, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি, ইবনুন মানে ছেলে, ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বললেন তুমি আল্লাহর সাথে শিরিক করো না। শিরিক, ইন্না শিরকা, নিশ্চয় শিরিক, লাজুলমুন আযীম, শুধু জুলুম না, মহাজুলুম। ইন্না শিরকা লাজুলমুন আযীম। পাপের যত তালিকা করা হবে তার ভিতরে সর্বোচ্চ পাপ হলো শিরিক, আল্লাহর সাথে শরীক করা, শিরিক করা। কোরআনে কারীমের সূরা নিসা এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে, একাধিক আয়াত সূরা নিসাতে আছে, এই প্রসঙ্গে 5 নম্বর পাড়ার মধ্যে বিদ্যমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ সব গুনাহ মাফ করেন, ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের অপরাধ মাফ করেন না। অর্থাৎ তওবা না করলে, আল্লাহর কাছে ক্ষমা না চাইলে আল্লাহ রাব্বুল আলামিন এই শিরিকের গুনাহকে ক্ষমা করেন না। তবে কেউ শিরিক করলো, পরে আবার আল্লাহর কাছে মাফ চাইলো, তওবা করলো, তাহলে আল্লাহ পাক কি করবেন? ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। এক নাম্বার উপদেশ, শিরিক করো না, মানে আল্লাহ এক, এই বিশ্বাসে বিশ্বাসী হও, তাওহীদের। আমার ভাইয়েরা, প্রাসঙ্গিকভাবে আমি বলতে চাই, শিরিক করা যাবে না, কুফরি করা যাবে না। কুফরি করলে ঈমান থাকে না। আল্লাহকে অস্বীকার করা, আল্লাহকে ব্যঙ্গ করা, আল্লাহকে ঠাট্টা করা, তুচ্ছ করা, অপমান করা, এগুলো কুফরি, এগুলো করলে কাফের হয়ে যায়। আমি আলোচনার শেষ দিকে বলবো ইনশাআল্লাহ, কিছুদিন আগে এই মাসেই যে ঘটনা আমাদের সারা দেশের মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে, রক্তক্ষরণ করেছে, বাউল সম্প্রদায়ের একজন আবুল সরকার নামে, সে একটি গানের অনুষ্ঠানে আল্লাহ সম্পর্কে এমন কিছু মন্তব্য করেছে, চরম ধৃষ্টতা, অপমানমূলক। কোন মমিন এগুলো বলতেও পারে না, আর কোন মমিন এগুলো শুনতেও পারে না, শোনার ক্ষমতা নাই, মমিন এগুলো বরদাস্ত করতে পারবে না, এমন ন্যাক্কারজনক কথা। এই প্রসঙ্গে আলোচনা শেষ দিকে করব। এক নাম্বার, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সাহাবী মুআজকে 10টি কথা বলেছেন, উপদেশ, ওসিয়ত। তার মধ্যে প্রথম হচ্ছে লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে আগুনে পুড়িয়ে মারা হয়, তারপরও তুমি আল্লাহর সাথে শিরিক করো না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না। লোকমান হাকিম তার ছেলেকে বলেন 2 নম্বরে, আমি যেহেতু আপনাদেরকে 10টি শোনাবো, যার কারণে আমাকে একটা সময় মেনটেন করে আগাতে হবে, আপনাদের মনোযোগও রাখতে হবে। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুম ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বললেন, হে আমার ছেলে, সরিষার দানা পরিমাণ বস্তু যদি কোনো পাথরের ভিতরে হয়, অথবা আসমানের কোনো একটা অংশ হয়, অথবা পৃথিবীর কোনো একটা জায়গায় রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি কুদরতওয়ালা যে আল্লাহ রাব্বুল আলামিন ওই সরিষার দানা পরিমাণ বস্তুকে উপস্থিত করতে পারে। পারেন কি না বলেন? জোরে বলেন, পারেন? ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল। এই আয়াত থেকে শিক্ষা হচ্ছে আমার ভাইরা, আমরা প্রকাশ্যে গুনাহ কম করি, কিন্তু গোপনে অহর অহর গুনাহ করি। তা আমাদেরকে বুঝতে হবে, প্রকাশ্যে গুনাহ করলে যে আল্লাহ দেখেন, পর্যবেক্ষণ করেন, গোপনে যদি বান্দাবান্দি গুনাহ করে তাহলে সেই গুনাহ আল্লাহ দেখতে পান কিনা বলেন? দেখতে পান কিনা? প্রকাশ্যে গুনাহ যদি আমরা বর্জন করি ভয়ের কারণে, গোপনের গুনাহও বর্জন করতে হবে ভয়ের কারণে। কারণটা হচ্ছে প্রকাশ্যে যে আল্লাহ আমাকে প্রত্যক্ষ করেন, গোপনেও সেই আল্লাহ আমাকে প্রত্যক্ষ করেন। ঠিক কিনা ভাই? এই বিশ্বাস।
এরপর লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, ছেলে নামাজ কায়েম করো। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, হে ছেলে তুমি নামাজ কায়েম করো। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে নামাজ কায়েম হয় নাই। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ঘরে নামাজ কায়েম করে নাই, স্ত্রীকে নামাজের কথা বলে নাই, সন্তানকে নামাজের কথা বলে নাই, তাহলেও সে নামাজ কায়েম করার অর্থে পড়বে না। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে ছেলে তুমি নামাজ কায়েম করো। নামাজ কায়েমের অর্থ হচ্ছে নিজে নামাজ বিধান মতো আদায় করবে, স্ত্রীকে নামাজের কথা বলবে, সন্তানকে নামাজের কথা বলবে, তার আয়ত্তে যতটুকু আছে ততটুকু এরিয়ায় সে পুরোপুরি নামাজ কায়েম করবে। আশ্চর্য বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কোথাও এই কথা বলেন নাই তুমি নামাজ পড়ো, তোমরা নামাজ আদায় করো, বলছে নামাজ কায়েম করো। 3, 4 নাম্বার হচ্ছে ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ভালো কাজের আদেশ করো। ভালো কাজের আদেশ করা এটা আমাদের সবার ইমানের দায়িত্ব। এমন না যে এটা চেয়ারম্যান, এমন না যে এটা মেম্বার এর দায়িত্ব, এমন না যে এটা শুধু প্রশাসনের দায়িত্ব, আমাদের দায়িত্ব না। বিষয়টা কিন্তু এমন না, এটা আমাদের সকলের দায়িত্ব। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বললেন, ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। এখানে মুসল্লিয়ান যারা আছেন সবাই আমরা দায়িত্বশীল, কুল্লুকুম মাসউলুন, সবাইকে জিজ্ঞেস করা হবে। ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে, এটা আমাদের সবার দায়িত্ব। ওয়ামুর বিল মারুফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যে খারাপ কাজ দেখবে তাহলে সে শক্তি থাকলে হাত দ্বারা প্রতিহত করবে, হাত দ্বারা যদি প্রতিহত করার শক্তি সামর্থ্য না থাকে তার জবান দ্বারা প্রতিহত করবে, জবান দ্বারা যদি শক্তি সামর্থ্য না থাকে তাহলে অন্তর দ্বারা তাকে ঘৃণা করবে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি।
বাউল গোষ্ঠী ভালো আছে, এরা এমন একটা গোষ্ঠী যারা একটা ধর্ম প্রবর্তন করেছে, যেই ধর্মের নাম হচ্ছে বাউল সমাজ। তারা ইসলাম মানে না, তারা নিজস্ব চিন্তা, নিজস্ব ধ্যান ধারণা লালন করে, পোষণ করে, আর সেগুলো গানে গানে মানুষকে দাওয়াত দেয়। তাদের আসরে গান হয়, তাদের আসরে নারী পুরুষ অবাধে মেলামেশা হয়, তাদের আসরে গাঞ্জার আসর বসে। গাঞ্জা না হইলে, নেশা না হইলে, মদ না হইলে, নারী না হইলে বাউলদের আসর জমে না। এ হলো বাউল। আমার ভাইরা, গানের নামে আসর করে যদি দেশ বিরোধী কাজ করে, গানের নামে আসর করে যদি নেশার আসর বানায়, গানের নামে আসর করে যদি তারা নারী পুরুষের অবাধ মেলামেশার সুযোগ করে দেয়, এই গর্হিত কাজ মুসলমানদের ইমানি দায়িত্ব। মুসলমানরা এটা আদেশ করবে, মুসলমানরা নিষেধ করবে, এটা মুসলমানদের দায়িত্ব। আর আবুল সরকার যে কাজটা করছে বাউল, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। একটা গায়ক, বাউল শিল্পী, তার আলিশান বিল্ডিং যদি আপনি দেখেন, আপনি মনে হবে যে আপনি রাজপ্রাসাদ দেখছেন। একজন গায়কের, একজন শিল্পীর, বাউল শিল্পীর এমন আলিশান প্রাসাদ। পড়াশোনা নাই, বিশেষ করে ইসলামী কোনো পড়াশোনা নাই, তা সত্ত্বেও ইসলামের নামে ভুল ব্যাখ্যা করে, কোরআনের আয়াত দিয়ে ভুল ব্যাখ্যা করে, মানুষকে ভুল ব্যাখ্যা দেয়, ভুল তাফসির কয়, গাঁজাখুরি কথাবার্তা বলে এই গানের আসরে, যেটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে লাহওয়াল হাদিস, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। সুতরাং বাউলদের এই আসরে ইসলাম বিরোধী যদি কোনো কর্মকাণ্ড হয়, মুসলমানদের ইমানি দায়িত্ব তার প্রতিবাদ করবে, মানববন্ধন করবে এবং তাদের শাস্তির জন্য সরকারের কাছে প্রতিবাদের মাধ্যমে আহ্বান জানাবে। আপনারা আমার কথাটা বুঝতে পারছেন? লোকমান আলাইহিস সালাম বলছেন, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। আমাদের ওলামায়ে কেরাম, আমাদের ধর্মপ্রিয় মুসলমান ভাইয়েরা, তাওহীদি জনতা যেই প্রতিবাদ করেছে, এই প্রতিবাদ হচ্ছে কোরআনের আদেশের বাস্তবায়ন। ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। 6 নাম্বার হচ্ছে ধৈর্য ধরো। ভালো কাজ করতে গেলে কষ্ট আসবে, উপদেশ দিতে গেলে কষ্ট আসবে, ভালো কাজে বাধা দিলে কষ্ট আসবে, বিপদ আসবে, আসবে কি না? আমাদের বর্তমানের যত বড় বড় আলেম আছেন, আমাদের সব আলেম জেলে গিয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, হয়েছেন কিনা ভাই? কেউ দোষ না করে জেলে যাওয়া সম্মানের কারণ, আর কেউ দোষ করে জেলে গেলে এটা হবে অসম্মান। কথাটা বলছেন না? দোষ নাই জেলে নিয়ে গেছে, এটা তার সম্মান। আর দোষ আছে জেলে নিয়ে গেছে, এটা তার কি? অসম্মান। আপনারা বলেন, ইউসুফ আলাইহিস সালাম জেলে গেছেন কিনা? ইউসুফ নবী জেলে গেছেন, ওনার কোনো দোষ ছিল? দোষ ছিল না। 6টি বললাম। 7 নাম্বার, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস। লোকমান আলাইহিস সালাম ছেলেকে বলছেন, আমার ভাইরা শোনেন সকলে মনোযোগের সাথে। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বললেন, লা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষকে অপমান করে গাল বাঁকা করো না। গাল বাঁকা করে, গরিব আসছে গাল বাঁকা, আত্মীয় স্বজন আসছে গাল বাঁকা, আপনি ব্যবসায়ী মানুষ, আপনার কাছে একজন আলেম আসছে, আপনার গাল বাঁকা হয়ে গেছে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বললেন, লা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষের জন্য তোমার গালকে বাঁকা করো না, অপমান করো না, তুচ্ছ করো না, হেয় করো না। কোনো মানুষকে অপমান করা ঠিক না, অপমান করা এটা বৈধ না, অপমান করা জায়েজ না। কেউ আছে কথায় অপমান করে না, গালটা বাঁকা করে রাখে, এটা নিষেধ। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলছেন। 8 নাম্বার, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। 8 নাম্বার হচ্ছে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। কি অর্থ বলতে পারবেন? বলেন দেখি কি অর্থ আয়াতে। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বললেন 8 নম্বরে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার নিয়ে হাইটো না, জমিনে অহংকারের সাথে চলল না। ওয়ালা তামশি আরদি মারাহা। এক তো হলো ভিতরে অহংকার, দুই নাম্বার হচ্ছে অহংকার নিয়ে জমিনে চলাচল করা, এমনভাবে চলাচল করা যেমন তার পাও মাটিতে পড়ে না, মাটির সাথে লাগে না। হাঁটতেছে জমিনের উপরে, কিন্তু এমন ভাব সাহেব যে তার পাওটা আর জমিনে লাগে না। আমার ভাইয়ের 8 নাম্বার হচ্ছে লা তামশি ফিল আরদি মারাহা। লোকমান বলেন, তুমি অহংকার নিয়ে জমিনে হাইটো না। এই প্রসঙ্গে আমি ইবাদুর রহমানেও আলোচনা করছিলাম, আপনাদের মনে থাকবার কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাঈলে ইরশাদ করেন 15 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠায়, ইন্নাকা লান তাখরিকাল আরদ। আরে তুমি অহংকার পোষণ করো কেন? অহংকার মানে নিজেকে বড় মনে করা, অহংকার মানে আমি তো বোধ, আমি, আরে জানো না আমি তো, আমি ভালো, আমি ভালো, আমি শ্রেষ্ঠ, আমি উত্তম, আমি এটা, আমি সেইটা, এই যে মনোভাব, এটাই অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লান তাখরিকাল আরদ, অহংকার করার কারণে তুমি জমিনকে বিদীর্ণ করতে পারবে না, এমনকি তোমার অহংকারের কারণে জমিন ফেটে যাবে না। একজন অহংকারী অহংকার করে মাটিতে হাঁটে, জমিন ফাইটা যাবে? জমিন কি অহংকারের কথা শুনে না আল্লাহর কথা শুনে? ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, অহংকারের কারণে তুমি পাহাড়ের চূড়ায় উঠতে পারবে না। তাহলে অহংকার করো কেন? অহংকার নিষেধ। 9 নাম্বার, ওয়াকসিদ ফি মাশয়িকা। লোকমান আলাইহিস সালাম ছেলেকে বলেন, হে আমার ছেলে, ওয়াকসিদ ফি মাশয়িকা, তুমি পথে চলাচলের ক্ষেত্রে, হাঁটার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করো। ওয়াকসিদ ফি মাশয়িকা, মধ্যপন্থা অবলম্বন করো। ওয়াকসিদ ফি মাশয়িকা অর্থাৎ অহংকারের সাথে চইল না। ওয়াকসিদ ফি মাশয়িকা, মধ্যপন্থা অবলম্বন করো। সুতরাং আমার ভাইয়েরা, আমরা যে হাঁটা চলা করি, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমার হাঁটা চলার ভিতরে কোরআনের নিষিদ্ধ কোনো আচরণ পাওয়া যাচ্ছে কিনা। লোকমান বলেন, ওয়াকসিদ ফি মাশিকা, ছেলে তুমি মধ্যপন্থায় চলো, না বেশি দ্রুত না বেশি আস্তে, মধ্যপন্থা। ওয়াকসিদ ফি মাশিকা, হাঁটার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করো।
10 নম্বর, ওয়াগদুদ মিন সাউতিক, আওয়াজ ছোট করো। 10 নম্বর হচ্ছে আওয়াজ কি করো? ছোট করো। আওয়াজ কি করো? ছোট করো। ওয়াগদুদ মিন সাউতিক, আওয়াজ ছোট করো, আওয়াজ বড় করো না। আওয়াজ বড় করলে বেয়াদবি হয়। মুরব্বীদের সাথে গলা উঁচিয়ে কথা বলা, এটা কি বেয়াদবি? বেয়াদবি না? বেয়াদবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াগদুদ মিন সাউতি, তোমার আওয়াজ ছোট করো। বর্তমানে এক জেনারেশন তৈরি হয়েছে, ইয়াং জেনারেশন, ওদের কাছে মুরব্বীর সম্মান নাই, মা বাবার সম্মান নাই, গণ্যমান্য ব্যক্তিদের সম্মান নাই, আলেম ওলামাদের সম্মান ওদের অন্তরে নাই। ওরা হলো এক জেনারেশন তৈরি হয়েছে নেশায় আসক্ত, মোবাইলে আসক্ত, জুয়ায় আসক্ত, নারীতে আসক্ত। আল্লাহ বলেন ওয়াগদুদ মিন সাউতি, আওয়াজ ছোট বানাও, আওয়াজ ছোট বানাও। ওয়াগদুদ মিন সাউতি ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহ তাআলা বলেন সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। সবচেয়ে নিকৃষ্ট আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। যে আওয়াজ উঁচু করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আওয়াজকে বলছেন গাধার আওয়াজের মতো। আমার ভাইয়েরা, আলোচনার শেষ কথা কি? আজকের আলোচনার বিষয় কি ছিল? আমরা কি শিখলাম আজকের জুমার আলোচনা থেকে? মূল বিষয় ছিল লোকমানে হাকিম তার ছেলেকে উপদেশ দিয়েছেন, যে উপদেশগুলো সূরা লোকমানে উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আজকের জুমায় আমি আপনাদের সম্মুখে সেই উপদেশগুলো উল্লেখ করেছি। উদ্দেশ্য হচ্ছে আমরা যেন বাবা হিসাবে চিন্তা করি যে আমার সন্তানকে এই উপদেশগুলো আমাদের দিতে হবে, সন্তানকে এই উপদেশগুলো দিতে হবে। হে আমার ছেলে, তুমি শিরিক করো না। হে আমার ছেলে, তুমি নামাজ কায়েম করো। হে আমার ছেলে, তুমি সৎ কাজের আদেশ করো। হে আমার ছেলে, তুমি অসৎ কাজের নিষেধ করো। হে আমার ছেলে, ভালো কাজ করতে গিয়ে কোনো বিপদ আসলে ধৈর্য ধরো। হে আমার ছেলে, মানুষের জন্য গাল বাঁকা করো না। হে আমার ছেলে, তুমি পৃথিবীতে অহংকার নিয়ে চলো না। হে আমার ছেলে, মধ্যপন্থা অবলম্বন করে চলো। হে আমার ছেলে, তোমার আওয়াজ ছোট করো।
আমার ভাইরা, সূরা লোকমানের একটি আয়াত, 6 নম্বর আয়াত, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। লাহওয়াল হাদিস মানে গান বাজনা। একটু খেয়াল করে শুনেন, পশ্চিমারা গান বাজনা কেন সাপ্লাই করে, আপনাদেরকে এটা বুঝতে হবে। ওরা বাদ্যযন্ত্র, গান বাজনা, অশ্লীল নাটক, সিনেমা, মুভি এগুলো মুসলিম সমাজে কেন সাপ্লাই করে? সাপ্লাই করে উদ্দেশ্য হচ্ছে লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবার জন্য। গান বাজনায় ভাল লাগে, নাচ গান দিতে ভাল লাগে, নাটক সিনেমা দেখতে ভাল লাগে, দেখে আকর্ষিত হয় আর আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায়। আমার ভাইরা, আসুন সূরা লোকমানের এই আলোচনা থেকে লোকমান আলাইহিস সালামের 10টি উপদেশ তার ছেলেকে দেওয়া প্রদত্ত, এগুলো নিয়ে আমরা স্মরণে রাখি, এগুলো নিয়ে চিন্তা করি, বাবা হিসাবে সেগুলোকে অনুসরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমাদের সবাইকে বোঝার, স্মরণ রাখবার, আমল করবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।